আমাদের আজকের recipe কোন রকমের ক্রিম ছাড়া আমের আইসক্রিম। আইসক্রিমের অনেকগুলো video শেয়ার করেছি, তবে সবার হাতের কাছে যেহেতু ক্রিম থাকে না, তো আজকে একদম ক্রিম ছাড়া আইসক্রিমের recipe শেয়ার করব। আমের এই আইসক্রিমটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে আর একদম ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। আমের এই আইসক্রিমটা বানানোর জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। এরপর এখানের মধ্যে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে গুঁড়া দুধ, সাথে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে চিনি আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চিনিটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তারপর এখানের মধ্যে আমি অ্যাড করব 1.5 কাপ পরিমাণে পানি। অতিরিক্ত মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই, কেননা আমের মধ্যেও অনেকটা মিষ্টি থাকে, তো তার জন্য মিষ্টিটা বুঝেই অ্যাড করতে হবে। তো পানি দেওয়ার পর এখন সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর চুলাটা জ্বালিয়ে দিব। যদি চুলাটা জ্বালানো থাকে তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা দলা পেকে যাবে গরম অবস্থায় দিলে, তাই আগে ঠান্ডা করে সব কিছু মিশিয়ে তারপর চুলা জ্বালাবেন। তো সব কিছুকে ভালো মতো মিডিয়াম টু লো আঁচে জাল করে নিচ্ছি। জাল করতে করতে দেখবেন যে এটা আস্তে আস্তে খুব সুন্দর মতো ঘন হয়ে গিয়েছে, যেহেতু এখানের মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে। তো এটাকে আমি প্রায় 5 থেকে 6 মিনিট খুব ভালো মতো জাল করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এটা যখন ঠিক এরকম ফুটতে শুরু করবে আর একদম ঘন হয়ে যাবে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে এটাকে সাথে সাথেই কিন্তু একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিতে হবে, কেননা এটা ঠান্ডা হলে আরও অনেকটা পরিমাণে ঘন হয়ে যাবে। তো এটাকে চুলা থেকে নামিয়ে এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি mango পিউরি, অর্থাৎ আমের রস। এখানের মধ্যে আমি দুইটা আমকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। তো ওইখান থেকেই আমি কিছুটা পরিমাণে এখানে অ্যাড করে নিচ্ছি। আমি এখানে 2 কাপ পরিমাণে অ্যাড করেছি, তবে আপনাদের আরেকটু বেশি বা কম লাগতে পারে, প্রয়োজন অনুযায়ী বুঝে নিতে হবে। তো আমি সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ঘনত্বটা ঠিক কীরকম হবে আমি দেখিয়ে দিব। ওই ঘনত্বে আসলেই বুঝবেন যে আইসক্রিমের ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। আর আইসক্রিমগুলো জমার জন্য কিন্তু খুব একটা পাতলা ব্যাটার তৈরি করা যাবে না, নাহলে কিন্তু আইসক্রিমগুলো জমতে চাইবে না। তো এখানের মধ্যে সামান্য একটু আমি অরেঞ্জ ফুড কালার অ্যাড করেছি। ফুড কালার আপনারা চাইলে স্কিপ করতে পারেন পছন্দ অনুযায়ী। আবার চাইলে এখানে mango এসেন্স বা mango ফ্লেভারও অ্যাড করতে পারেন। তো সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিব। এরকম যখন ঘন হয়ে যাবে আমি এক পাশে সরিয়ে দিচ্ছি। এরপর আমি কিছু কাপ নিয়ে নিচ্ছি। আমি ওয়ান টাইম এই কাপগুলো ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো কাচের বাটিতে বা যে কোনো কাপেই কিন্তু এগুলোকে সেট করতে পারেন। তো এরকম করে আমি সবগুলোকেই করে নিয়েছি। তো এগুলোকে এখন এক পাশে নিয়ে আসছি। তারপর এগুলো ঢাকনা লাগিয়ে দিব। এমন কিছু দিবেন যেগুলো ঢাকনা আছে, কারণ ঢাকনা লাগিয়ে দিলে এগুলো খুব সুন্দর মতো জমে যায় আর একদম পারফেক্ট হয়। তো সবগুলো ঢাকনা লাগিয়ে দেওয়া হয়ে গেলে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি ওভারনাইটের জন্য। তো সারা রাত এগুলোকে ফ্রিজে রাখার পর ফ্রিজ থেকে বের করছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মতো এগুলো সেট হয়ে গিয়েছে। চামচ দিয়ে উঠিয়েও দেখাচ্ছি কত সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। তো দেখতেই তো পারলেন কিভাবে খুব সহজে কোনো রকমের ক্রিম ছাড়া আমের আইসক্রিমটি বানানো গিয়েছে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।